নমস্কার বন্ধুরা, অরিত্রিস কিচেনে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে মাছের ডিমের ঝোল। এই মাছের ডিমের ঝোল আমি কী করে করি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আমি এখানে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমরা এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ আর চার পাঁচটা মতো লবঙ্গ। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে আর দিয়ে দিচ্ছি ধনে। এটাকে শুকনো খোলা আমরা ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এটাকে আমরা নামিয়ে ফেলবো এবং ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। মাছের ডিমটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি চার চামচ মতন কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন ব্রেড ক্রাম। সব কিছু দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। কড়াই আমাদের গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দিচ্ছি আমরা সাদা তেল। তেল আমাদের গরম হয়ে গেছে ভালোভাবে। এবার আমরা বড়াগুলো একে একে ছেড়ে নেব। মাছের ডিমগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে ফেলছি। মাছের ডিম ভাজা তেলেই আমরা এতে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে আমরা ভালো করে প্রথমে ভেজে নেব।
ফোড়নটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার কুচানো পেঁয়াজ আমরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আবার একটু আমরা হালকা করে ভেজে নেব। ভাজা হতে হতে আমরা একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে তিন চার কোয়া মতন রসুন নিয়েছি, এক ইঞ্চি আদা নিয়েছি আর অর্ধেক টমেটো আমরা সরু সরু করে কেটে নিয়েছি, হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। হাফ চামচ মতন লবণ এবং হাফ চামচ মতন হলুদের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। আমি আলাদা করে আলুটাকে আর ভাজিনি। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি পেঁয়াজের সঙ্গে। এবার মশলাটা আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো তার সঙ্গে মশলা ধোয়া জল। এবার ভালো করে মশলাটার সঙ্গে আলুটাকে কষিয়ে নিতে হবে। অল্প একটু আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দিয়ে আমরা কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নিয়েছি। এবার বড়া দিয়েও আমরা ভালো করে কষিয়ে নেব। বড়া দিয়েও আমরা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে আমাদের। এবার এবার আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমরা পরিমাণ মতন জল দিয়ে দিলাম বড়ার জল ঝোলে। এবার আলুটা সেদ্ধ হওয়ার মতন ততক্ষণ আমরা ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। মাছের ডিমের বড়া ঝোল হয়ে গেছে। এবার উপর দিয়ে আমরা ভাজা মশলা ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব আর দু মিনিট আমরা এটাকে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মাছের ডিমের বড়ার ঝোল। ঠিক ঝোল করিনি, আমি একটু মাখা মাখা করেছি। তৈরি হয়ে গেছে আমাদের মাছের ডিমের বড়ার ঝোল। এবার আমরা নামিয়ে ফেলছি।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।